আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বিজিবিতে বেসামরিক পদে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে জেএসসি, এসএসসি, এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা বর্ডার গার্ড বিজিবির বেসামরিক পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখানে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সবকিছুই জানিয়ে দিব। তার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পারছেন এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির একদম অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা সরাসরি সার্কুলার থেকেই সবকিছু দেখে নেব। তো আমরা একদম নিচে চলে যাব। এখানে সর্বমোট 23টি ক্যাটাগরিতে লোক নিবে। তো তার মধ্যে 23 নম্বর যে পদটি সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পুরুষ প্রার্থী নিবে। এখানে 26 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে আপনারা জেএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে মালি নেওয়া হবে 7 জন। এই মালি পদেও কিন্তু পুরুষ প্রার্থী শুধু আবেদন করতে পারবে। এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে কিন্তু বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক পুরুষ 7 জন লোক নিবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু জেএসসি পাস হলে আবেদন করা যাবে। পাশাপাশি আপনাদের সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে সহকারী বাবুর্চি পুরুষ 2 জন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু জেএসসি পাস হলে আবেদন করা যায়। পাশাপাশি উক্ত কাজের উপরে কিন্তু বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে বাবুর্চি পুরুষ 55 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে জেএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে বন্ধুরা এখানে ফাউল কিপার পুরুষ একজন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু জেএসসি পাস হলে আবেদন করা যাবে। এই সার্কুলারে কিন্তু ম্যাক্সিমাম পদগুলোতে কিন্তু জেএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে 17 নাম্বার আয়া, এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু জেএসসি পাস হলে আবেদন করা যাবে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে লস্কর পুরুষ 6 জন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানেও জেএসসি পাস হলে আবেদন করা যাবে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে বুট মেকার পুরুষ একজন লোক নিবে। এখানে বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এইখানে জেএসসি পাস হলে আবেদন করা যাবে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তীতে এইখানে টেইলর পুরুষ 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এইখানেও জেএসসি পাশে আবেদন করা যাবে। পাশাপাশি উক্ত কাজের উপরে কিন্তু 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে বয়লার অপারেটর পুরুষ একজন লোক নিবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং এইখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে 12 নম্বর মিডওয়াইফ মহিলা নেওয়া হবে 2 জন, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এইখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। আর এখানে কিন্তু এসএসসিতে জিপিএ 5 পয়েন্টের মধ্যে যে কোনো শাখা থেকে যদি আপনি 3 পয়েন্টে পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ইলেকট্রিশিয়ান পুরুষ 2 জন লোক নেবে, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সম্পূর্ণ হতে হবে জিপিএ 3 পয়েন্ট পেয়ে। পাশাপাশি কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদপ্রাপ্ত সহ ইলেকট্রিশিয়ান কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে সহকারী WC technician পুরুষ একজন লোক নিবে, এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু আপনারা এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে যারা 3 পয়েন্ট পেয়ে পাশ করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নৌযান মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তীতে 9 নম্বরে সহকারী OBM driver পুরুষ 5 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। আর এখানে এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি 3 পয়েন্ট পেয়ে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে সহকারী VM পুরুষ একজন লোক নিবে, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে জিপিএ 3 পয়েন্ট পেয়ে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো যানবাহন ওয়ার্কশপে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে সহকারী স্টোর কিপার পুরুষ একজন লোক নিবে, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু এইচএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি 2.50 পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি স্টোর রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে কমিউনিকেশন টেকনিশিয়ান 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। আর এইখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ হতে হবে। জিপিএ 2.50 পেয়ে যারা পাশ করবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তীতে বন্ধুরা এখানে কার্পেন্টার পুরুষ 3 জন লোক নিবে, এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এইখানে জেএসসি পাশ হলে আবেদন করা যাবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ড্রাফটসম্যান পুরুষ 4 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এইখানে এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি জিপিএ 3.2 পাস করেন তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহকারী পুরুষ 15 জন লোক নিবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এসএসসিতে জিপিএ 3 পয়েন্ট কিন্তু থাকতে হবে। অর্থাৎ এখানে এসএসসি এইচএসসি দুটাতে কিন্তু এখানে পয়েন্টের কথা উল্লেখ করা হয়েছে। এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি 3 পয়েন্ট পেয়ে থাকেন এবং এইচএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই অফিস সহকারী এই পদে কিন্তু আবেদন করতে পারবেন এই 3 নম্বর ক্যাটাগরিতে। পাশাপাশি কম্পিউটার টাইপের গতি কিন্তু বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে, তবে সেখানে কিন্তু কম্পিউটার জ্ঞান থাকতে হবে। পরবর্তীতে সহকারী লাইব্রেরিয়ান একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু এইচএসসিতে যে কোনো শাখা থেকে যদি জিপিএ 2.50 পেয়ে পাশ করেন এবং এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 3 পয়েন্ট পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আপনি এই 2 নম্বর সহকারী লাইব্রেরিয়ান এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমাধারী প্রার্থী কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে 1 নম্বরে ইমাম আরটি পুরুষ 3 জন লোক নিবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এই 1 থেকে দেখতে পারবেন 23 নাম্বার, এই 23টি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 13 জুলাই 2025 সালের মধ্যে, যে সকল প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে, তারাই কিন্তু আপনারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আবেদনে কিন্তু বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে এখানে আবেদন শুরু হবে 4 জুলাই সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী 13 জুলাই রাত 12টা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই সার্কুলারে আবেদন করা প্রার্থীদের যখন পরীক্ষার জন্য ডাকা হবে তখন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে সবকিছু জানিয়ে দিব।
তাছাড়া বন্ধুরা, এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য ঠিক কত টাকা খরচ পড়বে সেই বিষয়টি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন 1 হতে 5 নম্বর এই কটি পদের জন্য আবেদন ফি 112 টাকা এবং ক্রমিক নম্বর 6 হতে 23 নম্বর এই কটি পদের জন্য আবেদন ফি সর্বমোট 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তাছাড়া কিন্তু আমরা আবেদন করে দিই আমাদেরও কিছু আবেদন চার্জ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির বেসামরিক পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।